ওহ, Virat Kohli the super hero, the superman, ক্রিকেটের কিং, ক্রিকেটের বস। কোন বিশেষণে তাকে বিশেষায়িত করব ভাই? কোন বিশেষণে তাকে বিশেষায়িত করব? বাদ দিয়ে দিবেন না বিরাট কোহলিকে আপনারা? যারা ভারতের ক্রিকেটের সমর্থক আছেন, অনেকেই বলছেন বলেছেন অনেকেই বলেছেন you have a lot of player, আপনাদের অনেক প্লেয়ার আছে, বাট অনেক প্লেয়ার নিয়ে আপনারা নিউজিল্যান্ডের এগেনস্টে ঘরের মাটিতে টেস্ট হারছেন, খুব বাজেভাবে হোয়াইট ওয়াশ হয়েছিলেন। এবং এই তো কয়েকদিন আগে সাউথ আফ্রিকার এগেনস্টে আপনারা ঘরের মাটিতে হোয়াইট ওয়াশ হয়ে গেলেন। But Virat Kohli is Virat Kohli. এই বিরাট কোহলিকে, এই রোহিত শর্মাকে আপনারা বিশ্বকাপে খেলতে দিতে চান না, তাদেরকে বাদ দিতে চান কেন রে ভাই? এত ভালো পারফরমেন্স করে, এত ফিটনেস নিয়ে রোহিত শর্মা নাকি দশ থেকে পনেরো কেজি ওয়েট কমিয়ে জাতীয় দলে ফিরেছেন। অন্যদিকে আজকে বিরাট কোহলির রানিং বিটুইন the wicket আপনারা খেয়াল করছেন? বিরাট কোহলি চিতার মতো দৌড়ায়, চিতার মতো। চিতা বলেন, প্যান্থার বলেন, যাই বলেন না কেন, মানে এইভাবে এমনভাবে দৌড়ায় রানিং বিটুইন the wicket, মনে হচ্ছে যেন একজন আঠারো উনিশ বছরের ছেলে দৌড়াচ্ছে। কোনোভাবেই দেখে মনে হয় না একজন প্লেয়ার থার্টি সেভেন কিংবা থার্টি এইট বয়স হয়ে গেছে, সেই প্লেয়ারটা সেখানে খেলছে। আমার কাছে না আসলে ভাই ওই যে একটা কথা আছে, age is just a number, বয়স শুধু একটা সংখ্যা মাত্র। আপনি যদি আপনার ব্যক্তিত্ব ধরে রাখেন, আপনি যদি আপনার ফিটনেস ধরে রাখেন, তাহলে আপনি যে কোনো পর্যায়ে গিয়ে, যে কোনো লেভেলে গিয়ে আপনি আপনার সেরা ক্রিকেট খেলাটা খেলতে পারেন। এবং সেই কাজটাই করে দেখাচ্ছে ভারতের এই দুই লিজেন্ড বিরাট কোহলি এবং রোহিত শর্মা। অনেস্টলি আমাকে যদি জিজ্ঞেস করেন আপনি বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে আর কত বছর খেলাতে চান, আমি বলবো যে আমি বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে যতদিন তারা খেলতে চায় আমি তাদেরকে ততদিন পর্যন্ত খেলাতে চাই, ততদিন পর্যন্ত তাদেরকে আমি খেলাতে চাই। Because I know, I believe ভারতের মতো একটা টিমে অনেক কম্পিটিশন আছে, অনেক কম্পিটিশন করে থাকতে হয়। বাট আপনি দেখেন, চিন্তা করেন আজকে রোহিত শর্মা কি করছেন, অডিআইতে, অডিআই ক্রিকেট হিস্টোরিতে এর আগে তিনশো একান্নটা ছক্কা ছিল রেকর্ড শাহিদ আফ্রিদের, পাকিস্তানের শাহিদ আফ্রিদের। আজকে কিন্তু রোহিত শর্মা সেই রেকর্ডটা ভেঙে দিয়েছেন, তিনি তিনশো বাউন্নতম তিনশো বাউন্নতম ছক্কার মালিক হয়েছেন আজকে। তার চাইতে বেশি কিন্তু ছক্কা আর কেউ মারে নাই। এবং দুইশো উনসত্তরটা ইনিংসে রোহিত শর্মা করেছেন এই ছক্কাগুলো, এবং শাহিদ আফ্রিদি তার চেয়ে তো একশো ইনিংস বেশি খেলে তিনশো একান্নটা ছক্কা মেরেছিলেন। That's a huge difference ভাই, হিউজ ডিফারেন্স। তো এই যে রোহিত শর্মাদের যে অ্যাবিলিটিস আছে না, any time single handedly match জিতিয়ে দেওয়া, রোহিত শর্মাকে আপনারা বাদ দিতে পারেন, আপনাদের অনেক ধরনের ব্যাকআপ থাকতে পারে, অনেক ধরনের প্লেয়ার থাকতে পারে, বিরাট কোহলির এগেনস্টেও আপনারা কাকে দাঁড় করাবেন? আপনারা কি আজ পর্যন্ত এমন একজন প্লেয়ার পেয়েছেন যেখানে বিরাট কোহলির পরিবর্তিত সে খেলবে? আপনি দেখেন সচিনের, সচিন টেন্ডুলকারের কথা বলি, সচিন টেন্ডুলকার ভারতের লিজেন্ড, লিজেন্ড ভারতের, সেই সচিন টেন্ডুলকারের পারফেক্ট রিপ্লেসমেন্ট ছিলেন এই বিরাট কোহলি। আপনি মিলায় নেন, আপনি মিলায় নেন, বিরাট কোহলি যে আর একশোটা ওয়ানডে খেলতে পারে, সচিনের রেকর্ডটা ভেঙে দিবে। অবভিয়াসলি সচিনের রেকর্ডটা ভেঙে দিবে, কারণ Virat Kohli just had just come into the form, এবং এই ফর্মটা যদি সে কন্টিনিউ করতে পারে, আগে আগে দেখেন না কি হয় ভাই, আগে আগে দেখেন, আপনারাই মাথায় হাত দিয়ে বসে দেখবেন ভাই এই বিরাট কোহলিকে নিয়ে আমরা এত কটূক্তি করেছি, এত বাজে কথা বলেছি। দেখতে থাকেন না, একটু জাস্ট একটু হোল্ড করেন, একটু ওয়েট করেন, সবকিছুই বুঝতে পারবেন, সবকিছু নজরে চলে আসবে। বাট ওই যে একটা কথাই বলতে চাই, দিন শেষে বস কিং একজনই, তিনি হচ্ছেন Virat Kohli, one and only Virat Kohli. Virat কোহলির ব্যাটিংয়ের সাথে কারো তুলনা হয় না, কারো কম্প্যারিজন হয় না, একদম ইম্প্যাক্ট একজন ব্যাটার। একজন ব্যাটার এত সুন্দর নিখুঁতভাবে এখনো ব্যাটিং করতে পারে। আজকে যখন ব্যাটিংটা দেখছিলাম, যে এই মুহূর্তটাতে বিরাট কোহলির রান সংখ্যা ছিল টোয়েন্টি সিক্স, তিনি ভাই এত দারুণ একটা কাভার ড্রাইভ করলেন, মন ছুঁয়ে গেল, যেন মনে হইতেছে যে বিরাট কোহলিকে আরো দশটা বছর এই ভারতের টিমে খেলানো উচিত, জোর করে হলেও খেলানো উচিত। সে যদি অবসর নিতেও চায়, তাকে অবসর দেওয়া উচিত না। দর্শক, আপনার কি মনে হয়? আপনার ব্যক্তিগত মতামত ভিডিওতে কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।